এটার সাথে আমরা ম্যাচিং করা একটা hijab দিচ্ছি। কালারটা অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে, তাই না? এটা লাইভে পরলে মানে এগুলো তো এমনি জাস্ট উপর থেকে কোনো রকম কোনো রকম পরে দেখায় তোমাদেরকে, এগুলো যদি সত্যি সত্যি সবগুলো পরে দেখাতে পারতাম তাহলে বুঝতাম।
হ্যাঁ, সব কাস্টমারে তোমাকে সব পড়াইতে হবে।
এইটার ভেতরে আমরা, হ্যাঁ এটার আমাদের এক একটা ডিজাইন এত স্পেশাল, আর এগুলো আসলে আমার মঞ্চের দৃষ্টিতে পড়তে পারতাম এরকম। এইটার ভেতরে আমরা এরকম একটা ইনার দিয়ে দিচ্ছি। ইনারটার প্রাইসে কিন্তু আমাদের দুই হাজার টাকা আছে।
হুম।
হ্যাঁ, ইনার আউটার, যেটা আউটারের মধ্যে আমরা হচ্ছে এরকম গর্জিয়াস করে কারচুপির কাজ পেয়ে যাচ্ছি একদম স্লিভ থেকে শুরু।
এই কাজটা দেখে আমার মনে হচ্ছে কি কাপড়ের মধ্যেই মনে হয় কাজ এরকম, বাট এটা আমাদের নিজেদের করা ফুল।
তাই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কারচুপির কাজটা আমাদের নিজেদের করা, মানে এটা এমন না যে ফ্যাব্রিকের মধ্যে এসেছে, বাট কাপ মানে কাজটা অনেক হালকা করে এমন ভাবে করা একদম মিশে আছে এরকম টাইপের।
হ্যাঁ।
এটা হচ্ছে পুরাটা বডিতে, ব্যাকেও আমাদের কারচুপির কাজ আছে না, ব্যাকেও কারচুপির কাজ আছে।
হুম।
খুবই সুন্দর গর্জিয়াস একটা মডেস্ট আউটফিট। এটা সুন্দর না আবার আছে। এটার মধ্যে কালার আসছে আমাদের অনেকগুলো, পাঁচটা কালার। আমরা কালারগুলো দেখি।
ছবিটা নিয়ে নিন।
ওকে, কালারটা অনেক সুন্দর।